বিকেলের হাওয়া গায়ে এসে লাগছিল। গ্রামের পুরনো বাড়ির বারান্দায় বসেছিল তে। চারিদিকে ছিল নীরব, কেবল পাখির ডাক শোনা যাচ্ছিল। বাড়িটা এক সময় খুব ভরপুর ছিল, কোলাহল, আত্মীয় স্বজন, অতিথি, কিন্তু এখন প্রায় ফাঁকা। তার মা আয়ু বেগম উঠানে মাটির হাঁড়ি বসিয়ে রান্না করছিলেন। তিনি মাঝে মাঝে বারান্দার দিকে তাকিয়ে তেকে বলতেন, মা, তোমার মুখ এত গম্ভীর কেন? এই বয়সের মেয়েরা তো হাসি খুশি থাকে। তে হেসে ফেলল, কিন্তু চোখের কোণে জমে থাকা কষ্টের রেখা মাকে বুঝতে দিলেন না। এই সময় Jungkook ঘরে ঢুকলো, সাদা পাঞ্জাবি গায়ে, হাতে কিছু বই। ও তে ছোটবেলার বন্ধু, এখন শহরে কলেজে পড়ে, কিন্তু আজ হঠাৎ এইভাবে আজ আসার কারণটা কি জানতে পারল।
তে, তুমি একা বসে আছো কেন?
Jungkook এর কণ্ঠে চিন্তার সুর। একা থাকলে কেবল যে মন শান্ত থাকে। তে চোখ নামিয়ে বলল। Jungkook অবাক হলো। আগে যে মেয়ে সবার সামনে প্রাণবন্ত হয়ে কথা বলতো, আজ সে এভাবে বদলে গেল কেন? ওদের কথোপকথনের মাঝে ঘর থেকে বেরিয়ে এলেন তের বাবা আরেন।
Jungkook, তুমি এসে ভালো করেছো, কিন্তু মনে রেখো, তে এখন বিয়ে বয়সী, ওর ভবিষ্যৎ নিয়ে আমি অনেক ব্যস্ত।
Jungkook কিছু বলতে পারল না, শুধু চুপচাপ দাঁড়িয়ে রইল। তের মুখটা আরো নিস্তেজ হয়ে গেল, যেন তার বাবা জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত তিনি নিয়ে ফেলেছেন। তাদের কথোপকথন দেখে পাশে ঘরে থাকা বসে থাকা খালাতো বোন ন্যান্সি হেসে বলে, তোমরা তো ছোটবেলা থেকে একসাথে ঘুরে বেড়াও, আর এখন দূরে দূরে কথা বলছো, অদ্ভুত। তে কোনো জবাব দিল না, শুধু আকাশের দিকে তাকিয়ে থাকলো। সেখানে সূর্য ঢলে পড়েছে, আলো কমে আসছে, যেন তার জীবনেও আলোহীন হয়ে যাচ্ছে ধীরে ধীরে। Jungkook মনে মনে বলল,
আমি যদি ওর হাতটা ধরতে পারতাম, ওর বাবার সামনে মাথাটা উঁচু করে দাঁড়িয়ে বলতে পারতাম যে তের হাসিটা আমাকে ছাড়া অসম্পূর্ণ, কিন্তু সেটাও তো সম্ভব হবে না, নয়তো কারণের সামনে সম্পর্কগুলো বাধা হয়ে দাঁড়াবে।
সন্ধ্যের আকাশে লালচে আভা ছড়িয়ে পড়েছে। বাড়ির উঠোনে তখন সবাই খাওয়া দাওয়ার প্রস্তুতি চালাচ্ছে। তের মা আয়ু বেগম কাজের লোক দিয়ে ব্যস্ত, আর তে চুপচাপ একপাশে বসে রইল। ন্যান্সি এসে বলল, তুমি জানো খালাম্মা, তোমার মা নাকি বলেছে তের জন্য এক জায়গা থেকে প্রস্তাব এসেছে। তের বুকের ভেতর হঠাৎ করে ঝড় উঠল। এভাবে যদি আমাকে বিয়ে দিয়ে দেয় তবে আমার ইচ্ছে আমার নিজের স্বপ্ন। ঠিক তখনই উঠানে প্রবেশ করলেন তের চাচা বোগাম সাহেব। তিনি শহরে থাকেন, কিন্তু গ্রামের বাড়িতে প্রায় আসা যাওয়া করেন। তার স্বভাব একটু কঠোর, সবকিছু নিয়ন্ত্রণ করতে ভালোবাসেন।
আমি শুনেছি তের বিয়ের ব্যাপারে তোমরা ভাবছো, খুব ভালো করেছো। যত তাড়াতাড়ি মেয়েকে শ্বশুর বাড়িতে পাঠানো যায় ততই আমাদের মঙ্গল।
তখনই আয়ুব সাহেব চায়ের কাপ হাতে নিয়ে বোগামের পাশে বসলেন।
ঢাকার লোকজন আসবে কালকে, আমি প্রস্তাবটা মিস করতে চাই না।
ঠিক বলেছ ভাই।
মাথা নেড়ে বোগাম সাহেব বললেন,
আমাদের সম্মান, আমাদের পরিবার, সবই কিন্তু মেয়েদের সঙ্গে জড়িত।
তাদের এই কথোপকথন রান্নাঘর থেকে শুনছিলেন আয়ুব। তার বুকটা কেমন হাহাকার করে উঠছে। তিনি তের দিকে তাকালেন। মেয়েটা চুপচাপ থালা বাসন ধুচ্ছে, কিন্তু তার চোখে কষ্টের ছাপ স্পষ্ট। হঠাৎ ন্যান্সি তের কানে ফিসফিস করে বলল, শুনছিস, কালকে লোকজন আসবে, তোর মা বাবা তোর বিয়ের জন্য সব ঠিক করে রেখেছে। তের হাত থেকে থালা পিছলে পড়ে গেল, ভেঙে টুকরো টুকরো হয়ে গেল মেঝেতে। তের বুকটা ধুপ করে উঠল। তে দৌড়ে গিয়ে তার মায়ের পাশে দাঁড়ালো আর বলল, আম্মা, আমি এখন বিয়ে করতে চাই না। আম্মা, তুমি আব্বাকে বোঝাও মা, আমি এখন বিয়ে করতে চাই না। আমি তোর আব্বাকে বলেছিলাম আম্মা, ওরা কথা শুনছে না। আমারও ইচ্ছা নাই, আমার একটা মাত্র মেয়ে, এত তাড়াতাড়ি বিয়ে দিতে হবে। তুই চিন্তা করিস না মা, আমি তোর আব্বাকে বোঝাবো। রাতে Jungkook চুপি চুপি উঠানে ঢুকলো। সে জানতো তের সঙ্গে কথা না বললে তার বুকের ভেতরটা ফেটে যাবে। সে আস্তে করে জানালার কাছে দাঁড়ালো।
তে তে জানালা খোলো,
তে Jungkook এর কথা শুনতে পায়, জানালার কাছে এসে দাঁড়ালো। Jungkook দেখে দেখে তার ভেতরটা ধুপ করে উঠল। তের চোখ মুখ লাল, চোখ ভিজে আছে। আপনি এসেছেন কেন?
কারণ আমি চুপ থাকতে পারছি না জান। কাল যদি সত্যি তোমার বিয়েতে লোকজন আসে, আমি কি দাঁড়িয়ে দেখব তোমাকে আমার থেকে দূরে চলে যেতে?
তের বুকটা কেঁপে উঠল। কিন্তু Jungkook, আমার বাবা তো খুব কঠিন মানুষ, আপনি জানেন না আমি কত চাপের মধ্যে আছি? আপনার সাথে থাকার ইচ্ছে হলেও আমি কি পারবো? আমাদের সম্পর্ক তারা মানবে না। Jungkook দৃঢ় গলায় বলল।
আমি তাতে ভয় পাই না তে। তোমাকে যদি না পাই তাহলে আমি দুনিয়াটা ধ্বংস করে দেব। আমার জীবনটা তুমি ছাড়া শূন্য হয়ে যাবে তে।
তাদের কথা শুনে ফেলল ন্যান্সি। সে যে পাশে ঘরে দাঁড়িয়েছিল, সে এসে বলল, তাহলে তোমরা সত্যি একে অপরকে ভালোবাসো। আমি জানতাম, কিন্তু সাবধান, যদি চাচা শুনে ফেলে খুব বিপদ হবে।
তে তাড়াতাড়ি চুপ করিয়ে দিল, কিন্তু তখনই উঠানের অন্য পাশে বোকাম চাচা দাঁড়িয়েছিলেন। তিনি সবকিছু শুনে ফেলেন। তিনি গম্ভীর চোখে Jungkookের দিকে তাকালেন।
এই সাহস হলো তোমার, গ্রামের মাঝখানে আমার ভাইয়ের মেয়েকে ফুসলাচ্ছ?
Jungkookের বুকটা কেঁপে উঠল, কিন্তু সে পিছিয়ে গেল না।
চাচা, আমি কোনো ভুল করছি না। আমি তেকে ভালোবাসি, আমি তাকেই বিয়ে করতে চাই।
বোকাম চাচার মুখ লাল হয়ে গেল।
বিয়ে করতে চাই? তোমার অবস্থান কি তুমি কি জানো? ওদের জন্য কি প্রস্তাব এসেছে?
হঠাৎ তের বাবা আরম রহমান ঘরে প্রবেশ করলেন।
বোগাম ভাই, কি হয়েছে এখানে?
তোমার মেয়ে প্রেমে পড়েছে।
সবাই হতবাক হয়ে গেল। আরম রহমান রাগে ফেটে পড়লেন।
Jungkook, তুমি আমার মেয়ের কাছে আর আসবে না। আজ থেকে আমাদের বাড়িতে তোমার কোনো আসা যাওয়া হবে না।
Jungkook দাঁত চেপে বলল,
চাচা, আপনি চাইলে আমাকে ঘর থেকে বের করে দিতে পারেন, কিন্তু মন থেকে তেকে আমাকে কখনোই মুছতে পারবেন না।
Jungkook ঘর থেকে বেরিয়ে গেল। তে জানালার ফাঁক দিয়ে দেখল Jungkook চাঁদের আলোয় হেঁটে চলে যাচ্ছে। বুকের ভেতর থেকে চাপা কষ্ট বেরিয়ে এলো। তার মনে হচ্ছিল, সত্যি কি তাদের সম্পর্কটা শুধু কষ্ট আর চোখের জলের মাধ্যমে শেষ হয়ে যাবে, নাকি এটাই অদৃশ্য মিলন এর শুরু? দিন পেরিয়ে চলে এলো একটি নতুন সকাল। সূর্যের কিরণ ছড়িয়ে পড়েছে গ্রামটাকে স্বর্ণালী আলোয় ভরা করে, আর পাখির কিচিরমিচির এর আওয়াজ। পুরনো বাড়ির উঠানে কর্মচারীরা ব্যস্ত, এদিকে অতিথিদের জন্য সাজসজ্জা, অন্যদিকে রান্নাঘরে শব্দ করে রান্না করছে। ঢাকার প্রস্তাবিত বিয়ের প্রতিনিধি মিস্টার লি মিনহো এবং তার মা রোজ বেগম তাদের গাড়ি নিয়ে এসে পৌঁছালো। আরম রহমান তাদের উষ্ণভাবে অভ্যর্থনা করলেন।
আপনাদেরকে স্বাগত। আশা করি সবকিছুই সুন্দরভাবে সম্পন্ন হবে।
লি মিনহোর মা রোজ বেগম এর মুখ গম্ভীর, কিন্তু চোখে দৃঢ়। ধন্যবাদ ভাইজান, আমরা তের জন্য কিছু চিন্তা করেছি। আশা করি তার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তে বারান্দায় দাঁড়িয়ে এই দৃশ্যটি দেখল। বুকের ভেতর চাপা কষ্ট পেয়েছে উঠল। ন্যান্সি পাশ থেকে ফিসফিসিয়ে বলল, দেখছিস তে, তোর ভবিষ্যৎ কিভাবে ঠিক করা হচ্ছে? তে চোখ কেউ আকাশের দিকে তাকিয়ে। Jungkook তখন বাইরের গাছতলায় দাঁড়িয়ে আছে। সে জানে আজ যদি কথা না বলে তার হারানোর সময় আর কখনো ফিরবে না। Jungkook ধীরে ধীরে বারান্দার কাছে এলো।
তে, তুমি সত্যি সব ভুলে যাও? তোমার ইচ্ছে কি?
তে চোখ নামিয়ে বলল, Jungkook আছে, কিন্তু আমার মা বাবা এবং পুরো পরিবার তারা কোনোদিন মেনে নেবে আমি এখন অদৃশ্য পাথরে বাঁধা।
তোমাকে ছাড়া বাঁচবো না তে, আমি তোমার মা বাবাকে ঠিক মানিয়ে নিব, দেখো। আমাকে ভুলে যেও না প্লিজ।
সে সময় করিম চাচা বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখতে পেলেন তে আর Jungkook একসাথে দাঁড়িয়ে কথা বলছে। তিনি তাড়াতাড়ি করে তাদের কাছে গেলেন এবং রাগে তাদেরকে উদ্দেশ্য করে বললেন,
কি হচ্ছে কি এখানে? আর Jungkook, তোমাকে বড় ভাই বলেছিল না এই বাড়ির আশেপাশে না ঘেঁষতে? তুমি এখানে কি করছো এখানে? হুম,
চাচা, আমার কথাটা একবার তো শুনুন।
থামো, তোমার কথা আমি শুনতে চাচ্ছি না Jungkook. আর তে শুনে রাখ, এই প্রস্তাব খুবই গুরুত্বপূর্ণ। আমাদের বাড়ির সম্মানত বলতে কিছু আছে? তুই যা চাচ্ছিস তা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু পরিবারে মান্য করতে হবে।
পাশে ন্যান্সিও দাঁড়িয়ে ছিল। এবার সে হালকা রেগে বলল, চাচা, মেয়েটার নিজের ইচ্ছাও তো গুরুত্বপূর্ণ, এটা কেবল আভিজাত্য, প্রস্তাবের কারণে চাপা উচিত নয়। তের চাচা বোগাম রেগে গিয়ে বললেন,
চুপ থাক ন্যান্সি, তোকে কে বলেছে এত পাকা পাকা কথা বলতে? আর Jungkook, তুমি শুনে রাখো, তুমি আর কখনো তের কাছে আসবে না।
বোগাম তের হাত ধরে টানতে টানতে ঘরে নিয়ে যাচ্ছিল। Jungkook তের চাচার হাতটা ধরে বলল,
চাচা, একটু বোঝার চেষ্টা করুন।
বোগাম ঝাড়ি মেরে তেকে নিয়ে চলে গেল। Jungkook ন্যান্সির দিকে অসহায় তাকিয়ে আছে। ন্যান্সি বলল, Jungkook, এখন কোনো ঝামেলা সৃষ্টি করো না, আমি তের বাবাকে বোঝাবো। বিকেলের দিকে ছেলে পক্ষ তেকে দেখতে আসলো। ছেলের মা রোজ বেগমের মুখ খুব গম্ভীর। এরপর তেকে ডাকা হলো। সাদা গোলাপি জামা পরে মাথায় হালকা ওড়না টেনে তে এসে বসলো। সবার চোখ স্বাভাবিকভাবে ওর দিকে চলে গেল। সবকিছু সম্পূর্ণ করার পরে আয়ন রহমান গলা খাকারি দিলেন।
আচ্ছা, আপনারা তো তেকে দেখলেন তো, মেয়েটা খুব শান্ত ভদ্র।
রোজ বেগম গম্ভীর মুখে বললেন, হ্যাঁ, কিন্তু শান্ত হওয়াই যথেষ্ট নয়। আমরা চাই বৌমা আমাদের পরিবারের মানের সঙ্গে মানানসই হোক। আমাদের ঢাকার সমাজে কেবল সৌন্দর্য বা ভদ্রতা দিয়ে চলে না। কথাটা ন্যান্সি শুনে তার মুখে আগুন জ্বলে উঠল। তাহলে আপনারা কি বলতে চাচ্ছেন? আমরা পরিবারের ছোট বলে কি আমরা অযোগ্য? ঘরে চাপা গুঞ্জন উঠল। আয়ন রহমান কঠোর দৃষ্টিতে বললেন,
ন্যান্সি, তুমি চুপ করো।
এই সময় হঠাৎ Jungkook এগিয়ে এলো। তার চোখে রাগ আর দৃঢ়তা।
মাফ করবেন চাচা, কিন্তু চুপ থাকার সময় শেষ হয়ে গেছে। আমি সবার সামনে বলছি, আমি তেকে ভালোবাসি, আর আমি চাই তে আমার জীবন সঙ্গী হোক।
সবাই অবাক হয়ে তাকালো। রোজ বেগম ঠান্ডা হেসে বললেন, কি আজব, এক কর্মচারী ছেলে তের মতো মেয়ে স্বপ্ন দেখে।
কি অসম্ভব সাহস! Jungkook গর্জে উঠল।
হ্যাঁ, আমি কর্মচারী ছেলে, কিন্তু আমার ভালোবাসা ছোট না। আমার হৃদয়কে আপনারা টাকার হিসাবে মাপবেন না।
এবার বোগাম চাচা দাঁড়িয়ে চিৎকার করে উঠলেন।
তুমি চুপ থাকো, তুমি আমাদের মান সম্মানের সাথে খেলছো। এখানেই থামো।
উত্তেজনায় বাতাস ভারী হয়ে উঠল। ন্যান্সি Jungkook এর পাশে দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে বলল, চাচা, ভালোবাসা লুকানো যায় না। আর Jungkook তের ছোটবেলার বন্ধু, তাদেরকে একটা সুযোগ দেওয়াই যায়। রোজ বেগম হঠাৎ দাঁড়িয়ে গেলেন। যদি এটাই হয় এই পরিবারের মানসিকতা, তবে আমরা এই প্রস্তাব নিয়ে আর ভাবতে চাই না। অতিরিক্ত রাগে গমগম করে বেরিয়ে গেলেন। ঘরের ভেতর আলম রহমান প্রচন্ড রেগে উঠলেন।
Jungkook, আজকে এই লজ্জা আমাদেরকে কে দিল? তুমি। আর এই লজ্জার শোধ আমি নেব।
তে আতঙ্কে Jungkook এর দিকে তাকালো। সে চুপচাপ দাঁড়িয়ে রইল, কিন্তু চোখে অটল দৃঢ়তা।
আমি ভয় পাই না, যতই বাধা আসুক আমি লড়বো।